হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন আশ্রমের গুরুজি আকিকে বলল, দেবতীর আসল নাম জানলে পিয়ারকে ওকে এই দুনিয়াতে বাঁচতে দেবে না। হ্যাঁ বন্ধুগণ, লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন।
এইদিকে দেবা আকিকে বলছে, ঝিলিক হয়তো এতক্ষণে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, আমার এখান থেকে যাওয়া দরকার। আকি দেবাকে বলছে, তুমি একটু দাঁড়াও, আমি কাপড়টা চেঞ্জ করে আসি। আকি যখনই সিঁড়ি দিয়ে নামতে লাগে তখনই নীলিমা এসে আকিকে বলল, তুই না অনেক ভালো মেয়ে, আমাকে প্লিজ এক কাপ চা করে খাওয়া। ঝিলিক যখন চা বানাতে কিচেনে গেল তখন গৌরব গিয়ে বলল, তোমার সাথে কথা আছে, রুমে চলো। রুমে এনে আকিকে একটা মোবাইল গিফট করে। এমন সময় তার ফুফাতো বোন এসে বলছে, চুপি চুপি গিফট দিলে হবে না, সবার সামনে তোমাকে গিফটটা দিতে হবে। গৌরব সবার সামনে ঝিলিককে মোবাইল গিফটটা দিল আর তাদের ছবি তুলে দিল। এমন সময় দেবা যখন
ঘর থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো, এমন সময় কালীপদক বলছে, মাস্টার জি আপনি এখনও রয়েছেন ছাতার জন্য? ঝিলিক তখন চমকিয়ে যায়, এবার তো ধরা খেয়ে যাবে। ঝিলিক বলছে, হ্যাঁ আমি তো ছাতাটা ওর এনেছিলাম, এখন ওর ছাতাটা আমি নিয়ে আসি ঘর থেকে। এইদিকে আখি কাপড় পাল্টাতে আসলো, গৌরবের মা তাকে পুজো দেওয়ার জন্য মন্দিরে নিয়ে গেল। ঝিলিক দেবাকে ছাতাটা দিয়ে বলে, আমি একটু বাইরে এগিয়ে দিয়ে আসছি। তখন গৌরবের মন খারাপ হয়ে যায় কালীপদর উপর। এমন সময় ঝিলিক দেবা আশ্রমে গেল। ঝিলিক দেবাকে আশ্রমে দেখে নন্দলাল গৌরবের মামাকে ফোন দিল। নন্দলাল গৌরবের মামাকে ফোন করে বলে, তোর ভাগ্নে বউ কি তোদের বাড়িতে এসেছে? ও বলছে, না, আমি তো তোর ভাগ্নের বউকে আর একটা পুরুষের সঙ্গে আশ্রমে দেখলাম। গৌরবের মামা গৌরবকে ফোন করে বলে, তোর বউকে কি আশ্রমে পাঠিয়েছিস? গৌরব বলে, না, আমার বউ তো বাড়িতে আছে। গৌরবের মামা ফোনটা রেখে দেয়। আখি বলে, ঝিলিককে হয়তো আশ্রমে দেখে ফেলছে, এই জন্য গৌরবের কাছে ফোন করেছে। গৌরব ফোন রেখে ভাবতে থাকে, আখির সাথে আমার সম্পর্কটা যেন খারাপ হয় সেই জন্য আমাকে ফোন করে এসব জানাচ্ছে।
ঝিলিক আশ্রমে এসে আখির মার তত্ত্ব জানতে চাইল। তখন গুরুজি বলল, এই তত্ত্ব দেওয়া যাবে না। ঝিলিক বলছে, ওনার খুব দরকার, ওনার হয়তো ছেলে মেয়ে আছে। তখন আশ্রমের এই লোক বলল, আপনি গুরুজির সাথে কথা বলেন। ঝিলিক গুরুজিকে বলে, রাধা মাসির সম্পর্কে আমি তথ্য জানতে চাই। তখন গুরুজি বলে, এ তথ্য দেওয়া যাবে না, রাধা নাম আমি দিয়েছি, রাধার আসল নাম যদি বলি পিয়ারকে ওকে মেরে ফেলবে। তখন আকি এ কথা শুনে চমকিয়ে গেল। বন্ধুগণ, ঝিলিক কি পারবে সকল তথ্য খুঁজে বের করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।